গভর্নমেন্টের যতগুলো সামাজিক কাজ আছে সবার সাথে জড়িত আছে, ইলেকট্রিক ডিউটি করছে। আজকে সবগুলো আমরা ফাইলে দিয়েছি স্যার, কাইন্ডলি একবার অবসর টাইমে দেখবেন, এটাই আমাদের। আজকে আমরা ত্রিপুরা এসসি এসপি ইএমএম টিচার সংগঠনের পক্ষ থেকে ছয় দফা দাবি নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার সাথে মিলিত হই। আমাদের দাবিগুলির মধ্যে রয়েছে একশো উনত্রিশটি যে এসপি ইএমএম মাদ্রাসা রয়েছে সেগুলিকে গ্যারান্টিনেটের আওতায় আনা। দু নম্বরে রয়েছে আমাদের সমকাজে সমবেতন দেওয়ার একটি দাবি। তিন নম্বরে রয়েছে তিরিশ বারোতে আমাদের একটা ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, এই অ্যাডভাইজারি বোর্ড সহ ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, ওই অ্যাডভাইজারি বোর্ডের সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করার একটা দাবি এবং টু পয়েন্ট টু এবং টু পয়েন্ট টু ফাইভ এবং টু পয়েন্ট ফাইভ সেভেন যে ফ্যাক্টর, ওটা আমাদের কে দেওয়ার একটা দাবি। আর আমাদের শিক্ষকদের মধ্যে বত্রিশ জন শিক্ষক রয়েছে যারা আপগ্রেডেশন করেছে, যারা গ্র্যাজুয়েশন থেকে পোস্ট গ্রাজুয়েট হয়েছে, তাদের আপগ্রেডেশন গভর্নমেন্ট তরফ থেকে যাতে ঘোষণা ইমিডিয়েট ঘোষণা করা হয় সেই দাবি।